কি বস, সব ভালো তো? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। হুগলি বর্ধমান জেলার ছেলেরা বাংলা বক্সের ভক্ত, পুরোটা বিষাক্ত। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি ঘনশ্যামপুর। তো ঘনশ্যামপুরটা হচ্ছে বন্ধুরা আমাদের এখানেই। ঘনশ্যামপুরে কালকে কালী পুজো আছে, আর আজকে এখানে কি কি বক্স বাঁধাচ্ছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এটা হচ্ছে ঘনশ্যামপুর ধনিয়াখালী। তো কালকে সকালে জলযাত্রী নিতে আসবে বন্ধুরা। আর বুধবার দিনকে সকালে কম্পিটিশন আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো কালকে ঘনশ্যামপুরে কালী পুজো আছে। তো দেখাচ্ছি সামনেই কি বক্স বাঁধা হচ্ছে বন্ধুরা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা।
अभी मजा आएगा ना भिड़ो।
সামনেই মন্ডল সাউন্ডের বক্স বাঁধা হচ্ছে বন্ধুরা, ধনিয়াখালী ঘনশ্যামপুরে কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে মন্ডল সাউন্ড ধুলুকের। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি করে সাপোর্ট করে বন্ধুরা। কালকে কালী পুজো আছে, আর সকালে জলযাত্রী আনতে হবে বন্ধুরা, ধনিয়াখালীতে জলযাত্রী আনতে হবে সকালবেলাতেই। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে ধনিয়াখালী ঘনশ্যামপুর কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো মেশিন লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে থাকো ভিডিওটা। তো মন্ডল সাউন্ড হাজার মেশিন দিয়ে সেটিং করেছে বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে মন্ডল সাউন্ড ধুলুকের বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালী ঘনশ্যামপুর কালী পুজো উপলক্ষে। তো বন্ধুরা বেশি বড় ভিডিওটা করবো না, কালকে সকালে বাজার ভিডিও আসবে, আর বুধবার সকালে কম্পিটিশান ভিডিও আসবে বন্ধুরা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেশি করে সাপোর্ট করে বন্ধুরা। চলো ভিডিওটা এইটুকুনি, আরও কী কী বক্স এসছে ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
তো বন্ধুরা সামনেই সাউন্ড কিংয়ের বক্স বাঁধা হয়ে গেছে কমপ্লিট। তো চোখ বাঁধাবাঁধির কাজ চলছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এটা হচ্ছে ধনিয়াখালী ঘনশ্যামপুর, কালকে কালী পুজো আছে বন্ধুরা এখানে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো বক্স বাঁধছে, কোনো লাইট নেই, দেখছো ফোনের আলোতেই বক্সটা বাঁধা হচ্ছে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো চোঙ বাঁধাবাঁধি কাজ চলছে, ভিডিওটা দেখতে থাকো। কালকে সকালে জলযাত্রী নিতে যাবে বন্ধুরা আমাদের এখানে ধনিয়াখালী ঘনশ্যামপুর। এটা যে সাউন্ড কিং। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে সাউন্ড কিং। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো বন্ধুরা মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। কালকে সকালে জলযাত্রী নিতে যাবে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘনশ্যামপুর ধনিয়াখালী, এটা আমাদের এখানেই বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। কম্পিটিশান ভিডিও আসবে বন্ধুরা বুধবার সকালে, কালকে বাজার ভিডিও আসবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। সাউন্ড কিংয়ের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে। কালকে ঘনশ্যামপুরে কালী পুজো আছে বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা বেশি বড় ভিডিওটা করবো না, চলো ভিডিওটা এইটুকুনি। এটা হচ্ছে সাউন্ড কিং, কালকে বাজার ভিডিও আসবে বন্ধুরা।
তো বন্ধুরা এই মাত্র সাউন্ড সেন্টার মোজাম এলো বেদরাগড় থেকে, ফিল্ড থেকে ফিল্ড ভাড়া এলো। এটা হচ্ছে ঘনশ্যামপুর বন্ধুরা। তো এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো বক্স বাঁধার ভিডিও দিতে পারলাম না তোমাদের ঘরে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের এখানেই ঘনশ্যামপুর। কালকে সকালে জলযাত্রী আনতে আসবে, আর বুধবার সকালে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। তো বক্সটা রাস্তার ধারই বাঁধা হচ্ছে ঘনশ্যামপুরে, সকল বন্ধু চলে আসবে। বক্স বাঁধা হচ্ছে, ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, এই মাত্র বক্সটা ঢুকলো। কালকে সকালে ভিডিও আসবে, দেখতে থাকো ভিডিওটা। এদিকে বক্স এখন লোড করা আছে, ট্র্যাক্টরের মধ্যে লোড করা আছে বক্স সব এখন।
আর এদিকে সব চোঙ রাখা আছে, দেখতে পাচ্ছ এদিকে সব চোঙ ফোং রাখা আছে। এই মাত্র বেদারাগড় থেকে এলো, ফিল্ড থেকে ফিল্ড ভাড়া এলো সাউন্ড সেন্টার মোজাম। আর বক্সটা বাঁধা হবে ঘনশ্যামপুর ধনিয়াখালীতে, দেখতেই পাচ্ছ। আর বক্স উপরেই লাটানো আছে। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। আর ভ্যান আনা হয়ে গেছে, বক্সটা বাঁধা হবে কিছুক্ষণের মধ্যেই। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘনশ্যামপুরে। কালকে সকালে জলযাত্রী আনতে আসবে, আর বুধবার সকালে কম্পিটিশান আছে। আর বক্সটা রাস্তার ধারেই বাঁধা হচ্ছে ঘনশ্যামপুর মোড় মাথাতেই। আর এদিকে সব চোঙ ফোং রাখা আছে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি, বেশি বড় করবো না। কালকে বাজার ভিডিও আসছে। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, সামনেই রনি সাউন্ডের নতুন 30 বাঁধা হচ্ছে নিজেদের গ্রামেই ঘনশ্যামপুরে। তো রনি সাউন্ডের নতুন 30 বক্সটা বাঁধা হচ্ছে নিজেদের গ্রামেই ঘনশ্যামপুরে। কালকে ঘনশ্যামপুরে কালী পুজো আছে, আর সকালে জলযাত্রী আনতে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালী ঘনশ্যামপুর। কালকে কালী পুজো আছে, আর সকালে জলযাত্রী আনতে যাবে। তো রনি সাউন্ডের বাড়ির সামনে বক্সটা বাঁধা হচ্ছে, এটা হচ্ছে রনি সাউন্ড। তো বন্ধুরা, আমাদের এখানেই বক্সটা বাঁধা হচ্ছে, আমাদের ধনিয়াখালীতেই বাড়ি। তো বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে, বেশি করে সাপোর্ট করবে বন্ধুরা। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা বাংলা বক্সের ভক্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেশি করে সাপোর্ট করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রনি সাউন্ড। রনি সাউন্ড এখানকারই বক্স, বাড়ির সামনেই বাঁধা হচ্ছে বক্সটা। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। দেখতে পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। রনি সাউন্ডের নতুন 30 ঘনশ্যামপুর, বাড়ির সামনে বক্সটা বাঁধা হচ্ছে। আর এদিকে সব চোং ফোং রাখা আছে, এদিকে সব চোং ফোং রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ঘনশ্যামপুর। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, আর বুধবার সকালে কম্পিটিশান আছে।
তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে রনি সাউন্ড। রনি সাউন্ড নিজের বাড়ির সামনে বক্সটা বাঁধা হচ্ছে ঘনশ্যামপুরে। তো দেখতে থাকো ভিডিওটা। বক্স বাঁধাবাঁধির কাজ চলছে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে সকালে জলযাত্রী আনতে যে রোড শো হবে বন্ধুরা। আর এদিকে চোঙ ফোং রাখা আছে, আর ওইদিকে মেশিনপত্র রাখা আছে। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।